আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম ক্লিপ নিয়ে। আমাদের কাছে যে ক্লিপগুলো আছে তার আসলে কোনটার কি সুবিধা, কোনটা কোন কাজে ব্যবহার করা যায় তার বেশ কিছু ধারণা দিব। তো আসলে আমাদের ভিডিওগুলো যে সমস্ত ভাইয়েরা দেখে তারা হচ্ছে বেশিরভাগই অটো গাড়ি বা অটো ডিপার্টমেন্টে বেশি থাকে, যার জন্য আমরা এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করতে চাই আজকে, যে আসলে ক্লিপগুলো কীভাবে ব্যবহার করা যায় বা কোন ক্লিপগুলো তামা আর কোন ক্লিপগুলো তামা না। তো সেক্ষেত্রে আজকে বেশ কিছু ধারণা দিব। তো যাই হোক, প্রথমত দেখতে পাচ্ছেন এই যে একটা ক্লিপ, এই ক্লিপটা যারা অনেক শক্তিশালী লোড ব্যবহার করতে চান, যেমন হচ্ছে যে পঞ্চাশ থেকে ষাট এম্পিয়ার ব্যবহার করতে চান ডিসি ডিসি এম্পিয়ারগুলো কিন্তু আমরা খুব সহজেই বুঝি না যে আসলে ডিসি এম্পিয়ার কি, ডিসি এম্পিয়ার কেন হয় বা কিভাবে হয়, এটা বুঝি না আমরা অনেকেই। তবে যারা অনেক পারদর্শী টেকনিশিয়ান আছে তারা কিন্তু ডিসি এম্পিয়ারগুলো খুব সহজেই বুঝে। তো যাই হোক, এখানে কিন্তু দেখেন এখানে পোস্ট দেওয়া আছে তিরিশ এম্পিয়ার, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা। তো আপনি হচ্ছে তামা যদি বুঝতে চান তো সেক্ষেত্রে একটা উপায় নিতে পারেন, সেটা হচ্ছে যে আপনার যদি লোহা হয় তাহলে কিন্তু আপনি চুম্বক ধরে ফেলবে। যেহেতু আমাদের সবার কাছে এখন চুম্বক থাকে যারা ম্যাগনেটের কাজ করি, তো চুম্বক না ধরলেও কিন্তু অনেক সময় প্রতারণার ফাঁকে পড়তে পারেন, আপনি ফাঁদে পড়তে পারেন। তো যাই হোক, এটা আপনি যারা হচ্ছে গিয়ে অটো গাড়ির যে সমস্ত কন্ট্রোলারগুলোর কাজ করি আমরা, তারা কিন্তু এই সমস্ত কন্ট্রোলারের ডাটাই কন্ট্রোলার বা মিশুক কন্ট্রোলারে কিন্তু অনায়াসে আমরা এই ক্লিপগুলো ব্যবহার করতে পারি। এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক মোটা কিন্তু, হ্যাঁ। তো এই ক্লিপগুলো যদি আমরা অটো গাড়ির তারে ব্যবহার করি তাহলে কিন্তু অনেক সহজেই তারগুলো কিন্তু শক্তিশালী করা সম্ভব। তো এটা অনেক শক্তিশালী একটা ক্লিপ। যারা মিশু গাড়ি বা টাটাই কন্ট্রোলারের তারে ক্লিপ লাগাইতে চান তারা কিন্তু এই ক্লিপগুলো যদি লাগান তাহলে অনেক শক্তিশালী হবে। দেখতেই পাচ্ছেন ফালানোর সাথে সাথে কিন্তু শব্দ হচ্ছে, তার মানে অনেক ওজন। আমি তার ওজনটা আপনাদের দেখাইতে পারতেছি না। তো যাই হোক, আরেকটা তামার ক্লিপ আছে যে হচ্ছে এই যে এটা, এটা কিন্তু এগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর একটা মূল বিষয় হচ্ছে যে এটা কিন্তু আপনার দশ নম্বর নাটও ব্যবহার করতে পারবেন, আপনি বারো নম্বর নাটও ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা বারো নম্বর ডালের যে নাটটা আছে সেই নাটে কিন্তু এটা লাগায় রাখছি বোঝানোর জন্য। তো এগুলো ব্যবহার করতে পারবেন এভাবে। এটা যারা হচ্ছে অটোরিকশার যারা ওয়ারিংয়ের ব্যাটারি ওয়ারিং করে তারা কিন্তু এটা অনায়াসে ব্যবহার করতে পারবে, হ্যাঁ। আরেকটা ক্লিপ, এটা হচ্ছে যে দেখেন এই যে এটা কিন্তু তামার ক্লিপ, এটা অরিজিনালি তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা। তো সেক্ষেত্রে আপনি তামা যদি বুঝতে চান একটু ডলা দিবেন, যে কোনো একটা পাথরে বা রেত দিয়ে নিয়ে একটা ডলা দিবেন, তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন। যদি এর ভিতরে লাল কালারই থাকে তো সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট তামা হবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা। এটা কিন্তু হচ্ছে আপনি ও কিলিপ বলতে পারেন, এটাকে ও কিলিপ বলতে পারেন, আর এটাকে আপনি you size clip বলতে পারেন, অনেকটা দেখতে you your মতন আর কি। তো যাই হোক, এটা হচ্ছে চাপ দিয়ে লাগায় আপনি হচ্ছে তাতাল যদি মেরে দেন তো হান্ড্রেড পার্সেন্ট এটা তাতাল নিয়ে নিবে। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তাতাল নিয়ে নিবে, হ্যাঁ। তো তারপরে আসেন হচ্ছে যে এই যে এই ক্লিপটা, এটা আমরা সবাই চিনি, এটাকে নতুন করে চেনার তেমন কিছুই নেই। এটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা কোনো কোম্পানি তামার তৈরি করে, আবার কোনো কোম্পানি দেখা গেছে যে এটা সিলভারের, সিলভার বলা যায় না, লোহার তৈরি করে। তো এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই লোহার হয়ে থাকে। আর এগুলো তো খুব সহজেই দেখা গেছে যে তাতাল জ্বালায় ধরে না। তো অনেক ক্ষেত্রে অতিরিক্ত হিট দিতে পারলে কিন্তু ধরে যায়। তো সাধারণত ভ্যান গাড়ির বা পাউডার ব্যাটারিতে কিন্তু এই ক্লিপগুলো বেশি ব্যবহার করা হয়, যার জন্য অনেকেই আমরা মাইলেজ থেকে অনেক সমস্যায় পড়ে যাই। তো না বোঝার কারণে এই ক্লিপগুলো বাজারে সব জায়গায় পাওয়া যায়। তো এগুলো বাজারের মানে এমন কোনো দোকানদার নাই যে এই ক্লিপগুলো আসলে রাখে না। তো এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি শুধু দেখাচ্ছি যে আসলে এটা সুবিধাগুলো কী আর কি। তো এগুলাতে আপনি লো এম্পিয়ার পাবেন। এগুলাতে এম্পিয়ার শব্দটা অনেকেই বোঝে না, যারা লো এম্পিয়ার পায় তারা কিন্তু অনেক সময় মুশকিলে পড়ে যায়। যাই হোক, এগুলো হচ্ছে একবার নর্মালি একটা ক্লিপ। যারা নর্মালি ক্লিপগুলো নিতে চান তারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আসেন হচ্ছে এসএস ক্লিপ। এটা হচ্ছে একটা এসএস ক্লিপ। এই ক্লিপগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, যেহেতু এগুলো নর্মাল ক্লিপ। তো এটার হচ্ছে দেখেন এই যে ক্লিপের কিন্তু একটা সাইজ আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু লেখা হচ্ছে six point six R M. একটু ভালো করে যদি দেখাই আমি, এই যে দেখেন এটা কিন্তু পোস্টে লেখা বোঝা যাচ্ছে six point six R M. এটা হচ্ছে ক্লিপের সাইজ। এটা কিন্তু এসএস ক্লিপ, এটাকে এসএস ক্লিপ বলা হয়, বা এসএস ব্রাশ নিকেল বলা হয় এটাকে। সাদা কালার হওয়ার কারণে এটাকে সবাই এসএস বলে। এগুলো মূলত কিন্তু তামাই হয়, হ্যাঁ, এগুলো কখনোই কিছু কিছু ক্ষেত্রে হয়তো লোহা হইতে পারে, তা আমার কাছে যেগুলো আছে এগুলো কিন্তু তামাই। আপনি ডলা দিলে দেখবেন এগুলো তামা, এগুলোতে কিন্তু আপনি রাং ধরাতে পারবেন। তো এগুলো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, আমাদের কাছেও পাবেন। এগুলো নর্মালি অবশ্যই সাইজের দামগুলো জেনে নেবেন আমাদের কাছ থেকে। এখন আপনি যদি হেভি ক্লিপ ব্যবহার করতে চান তাহলে এসএস ক্লিপের মধ্যে এই যে একটা ক্লিপ দেখতে পাচ্ছেন, এটা এই যে দেখেন প্যাকেটের গায়ে লেখা আছে S C six point six. এটা হচ্ছে কিন্তু অনেক হেভি ক্লিপ, অনেক হেভি এটা। কিন্তু এখানে একটা ব্যাপার আছে দেখেন, এটার সাইজও কিন্তু six point six R M, কিন্তু হলেও এটা অনেক পাতলা, অনেক মানে দুর্বল। আর হচ্ছে গিয়ে এটা অনেকটা হেভি, প্রচুর পরিমাণে হেভি। এই যে দেখেন ভিতর সাইডটা যদি ফলো করেন, এই যে দেখেন এটার ভিতর সাইডটা দেখাই, আবার আমি সেম আর একটা ভিতর সাইড নিলাম, এই যে দেখেন এই যে সেম দুইটাই দেখেন অনেক কিন্তু ডিফারেন্স, হ্যাঁ সাইজ কিন্তু একই, তারপর ডিফারেন্স। তো যাই হোক, যারা মিশুক কন্ট্রোলারে তারগুলো লাগাতে চান তারা এটা দিতে পারেন, তবে এটা দিলে কিন্তু আপনার একেবারে মন মতো যে হবে বিষয়টা এরকম না। আপনি সবচেয়ে ভালো সুবিধা পাবেন হচ্ছে গিয়ে এই ক্লিপটা দিয়ে, আমি যেটা মনে করি। তারপরে যদি আপনি এই ক্লিপটা দিতে চান দিতে পারবেন, এটা খুব একটা ক্ষতি হবে না, যদি ভালো করে রাং ধরাতে পারেন তো এটা খুব ভালো ভূমিকা রাখবে। আর এই সাইজের মধ্যে আপনারা হচ্ছে যে এই যে দশ নম্বরের যে ক্লিপগুলো আছে এগুলো নিতে পারবেন, তবে এটা এটার মতো হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে না, এটা এটার কোয়ালিটি হবে আর কি। হ্যাঁ, এটার হচ্ছে সাইজটা তেমন ভালো করে লেখা নাই, এই যে এখানে লেখা আছে এস দশ দশ বাই আট সাইজ আর এম আর কি। তো এটা হচ্ছে ক্লিপের একটা সাইজ, আর এটা হচ্ছে মূলত বারো নম্বর নাটে ব্যবহার করা যায়। তারপরে যদি আপনি হচ্ছে এই বাংলা সাইজের যে গ্লাভস ক্লিপগুলো আছে এগুলো হচ্ছে বেশিরভাগ ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করা হয়, এগুলো অটো গাড়িতে ব্যবহার করা হয় না। তার কারণ হচ্ছে যে এগুলো যদি দোকানে রাখা হয় তো দোকানে কি করে পাবলিক যারা গাড়ি চালায়, যে সমস্ত ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, তারা করে কি যায় বলে যে ভাই পাঁচ টাকা দামের বা দুই টাকা দামের একটা ক্লিপ দাও, এরকম তখন আমরা ধরায় দিই আর কি। কারণ হচ্ছে তারা ভালো জিনিসটা খুব কমই চিনে আর কি। তো যারা ভালো জিনিস নিতে চান তারা কিন্তু আপনারা এই ক্লিপগুলো নিতে পারবেন। এগুলো একবার যদি আপনি ব্যবহার করেন তো ভাই এক ক্লিপেই কিন্তু কি বলবো, এক ক্লিপেই কিন্তু আপনি দেখবেন যে গাড়ির ব্যাটারি সেট শেষ, তাও ক্লিপ দেখবেন ওরকমই থাকে, ক্লিপের কোনো পরিবর্তন হবে না। কিন্তু এগুলো ক্লিপ বাজারে দোকানদাররা রাখতে পারে না কেন? এগুলো আসলে বিক্রি করতে পারে না, বিক্রি করার মানুষ থাকে না, ক্লিপ থাকে কিন্তু মানুষ থাকে না, তো সেই জন্য খুব মুশকিল হয়ে যায়। এগুলো হচ্ছে দশ নাম্বার সাইজের ক্লিপ, এগুলো কিন্তু অনেক দামি ক্লিপ। এগুলো আসলে কি বলবো, আমাদের কাছেও খুব একটা বিক্রি হয় না, কারণ ভাই ভালো জিনিস বাজারে কেউ কিনতে চায় না, এটাই হলো মূল কথা আর কি। তো যাই হোক, তারপরে হচ্ছে এটা দশ নাম্বার সাইজ, এটা হচ্ছে বারো নাম্বার সাইজ। এগুলো কেনার মতো কেউ পাই না আমরা, শুধু আমাদের দোকানের উপরেই থাকে এরকমই। তো যাই হোক, এগুলো ক্লিপ আমাদের কাছে আছে, কোনো ভাইয়েরা যদি নিতে চান তাহলে যত খুশি নিতে পারবেন, আমাদের কাছে আছে, এগুলো অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এটাও অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, এটাও অ্যাভেলেবেল আছে এটা, তারপরে এটাও আছে নর্মালি। তারপরে হচ্ছে যে এগুলো নর্মালি যেগুলো ক্লিপ এগুলো আছে, এগুলো আছে। তারপরে আরেকটা জিনিস দেখাই, হচ্ছে চার্জারের নাট আমাদের কাছে আছে। আরেকটা দেখেন, এটা হচ্ছে অনেক হেভি ক্লিপ, অনেক হেভি। এই যে দেখেন নাট সিস্টেম, প্রচুর পরিমাণে হেভি। তবে এটার মূল বিষয় হচ্ছে এটা কিন্তু আসলে তামা না, এটা কিন্তু সিলভার। তবে সিলভার হলেও এটাকে ছোট করে দেখার সুযোগ নাই, এটা কিন্তু যথেষ্ট শক্তিশালী। আপনি চাইলে এটাকে নাট সিস্টেমে আটকায় দিতে পারবেন, আপনি চাইলে নাট সিস্টেমে আটকায় দিতে পারবেন। তবে যারা এটা আসলে ব্যবহার করছে তারা কতটুকু সার্ভিস পাইছেন আমার সঠিক ভালো জানা নাই। এটা তিরিশ এম্পিয়ার দেখানো আছে। দেখেন এই ক্লিপটা আর এই ক্লিপটা কিন্তু কালারে প্রায় সেম, কিন্তু কালারে হইলেও এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা আর কি। এটা চায়না একটা ক্লিপ এটা। তবে এই ক্লিপগুলো আপনি নর্মালি চাইলে ব্যবহার করতে পারবেন, তবে অত্যন্ত লোডের জন্য এটা পারফেক্ট হবে না আর কি। তবে এই ক্লিপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদেরকে কোনটা তামা কোনটা কি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যদি এখানে আমার ভুল ত্রুটি হইতেই পারে, ভুল ত্রুটি নিয়েই মানুষ, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনাদের কোনো ক্লিপের প্রয়োজন হয় আপনারা প্রথমত আমাকে স্ক্রিনশট দিয়ে সাইজটা দেখাবেন, যেই সাইজটা আপনি নিতে চান সেই সাইজটাই দেখাবেন। আমি দামগুলো বললাম না, কারণ দামগুলো আসলে এখানে অ্যাভেলেবেল দেখা গেছে যে অনেক দিন পরে দামগুলো কম বেশি হয়ে যায়, তো সেই জন্য আমি দামগুলো বললাম না ভাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দোয়া চাই, আসসালামু আলাইকুম।